আজকে আমি যে গজ কাপড়ের জামাটা দেখাচ্ছি এটা আপনি পরার পরে কেউ বুঝবেও না যে আপনি গজ কাপড় দিয়ে বানিয়েছেন। মনে হবে যে আপনি হয়তো বা কোনো একটা মার্কেট থেকে খুব দাম দিয়ে একটা থ্রি পিস কিনেছেন। তো আজকে এই থ্রি পিসটা বানাতে আমার কত টাকা খরচ পড়লো এবং কিভাবে করেছি সব কিছুই দেখিয়ে দেব। খুবই সুন্দর এই থ্রি পিসটা, চলুন দেখি কিভাবে করেছি। এখানে এই জামাটা থ্রি পিসটা বানানোর জন্য আর কি আমি প্যান্টের আর হচ্ছে জামার জন্য সেম একই রকমের কাপড় নিয়েছি। এখানে কাপড় নিয়েছি আমি 3.5 গজ পরিমাণ। আর এই 3.5 গজ কাপড় দিয়ে আমার জামা, সেলোয়ার এবং আমার 6 বছরের বাচ্চার একটা শার্টও হয়ে গেছে। কাপড়টার প্রাইস নিয়েছিল 200 টাকা করে গজ। এখানে টোটাল কাপড় লেগেছে 700 টাকার। জামা আমি কাটিং করে নিচ্ছি, এই জন্য মার্ক করে নিলাম। আর মোল এবং হচ্ছে গিয়ে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এখন বডির হচ্ছে মাপগুলো নিয়ে নিচ্ছি। যারা টুকিটাকি আমরা সেলাই কাজ জানি আর জামার কাটিং পারি তারা তো অবশ্যই বুঝতে পারছি যে কীভাবে করে নিয়েছি। আর যারা একদম বুঝতেই পারছেন না, নতুন জামা বানাবেন চেষ্টা করছেন, তারা হচ্ছে ইউটিউবে সার্চ দিলে কিন্তু অনেক জামা কাটিংয়ের ভিডিও চলে আসবে, ওইখানেও দেখে নিতে পারেন। কারণ ওরা হচ্ছে গিয়ে আপনাকে ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিবে। তো আমি যেহেতু ডিটেলস বলছি না, যারা আর কি কাজগুলো জানেন তাদের জন্য হচ্ছে এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে জামার বডির মাপটা নিয়ে নিলাম, নিয়ে আমি একটা স্কেলের সাহায্যে মার্ক করে নিচ্ছি। স্কেল দিয়ে মার্ক করলেই সব থেকে ভালো হয়, বডির ফিটিংটাও ভালো আসে। এখন জামার ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 26 ইঞ্চি ঘের দেবো। তো এই 26 ইঞ্চি ঘের আমি নিয়ে নিচ্ছি, সেই সাথে এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় নিয়ে নিচ্ছি। আর এই তো স্কেলের সাহায্যে আমি এখন দাগ দিয়ে নিলাম, দিয়ে এখন জামাটাকে কাটিং করে নিচ্ছি। আজকে জামাটা আমার খরচ পড়েছে খুবই অল্প, বাট জামাটা পরার পরে আপনি যখন বাহিরে যাবেন এটা যে আপনি গজ কাপড় দিয়ে কিনেছেন কেউ বুঝবেও না। তো এই তো কেটে নিয়েছি জামাটা, গলা কাটবো না, গলাটা একদম বক্রম কেটে নিব, বক্রম দিয়ে যেহেতু গলাটা ডিজাইন করব। এই তো হাতার কাপড় কাটার জন্য একটা মার্ক করে নিয়েছি। এখানে আমি বক্রম কেটে আলাদা কাপড়ে লাগিয়ে নিয়েছি। এখন জাস্ট মাপ নিয়ে নিচ্ছি, গলাটা আগে সেলাই করে নিচ্ছি। আমি এই জামাটার জন্য গোল গলা দিয়েছি, সামনে পিছনে দুইটাই গোল গলা হবে। তো এখানে আমি গোল গলাটাই বসিয়ে নিচ্ছি আর কি জামার কাপড়ের উপরে। তো বক্রমের একদম সাইড থেকে সেলাই করবেন, বক্রমের উপরে যেন সেলাইটা না আসে, কারণ বক্রমের উপরে যদি সেলাই চলে আসে যখন জামার কাপড়টা ভাঁজ করবেন, মানে উল্টো সাইডে নেবেন গলাটা, তখন দেখবেন ফিনিশিংটা ভালো আসে না। তাই বক্রমের সেলাই কখনোই করা যাবে না, বক্রমের একদম সাইড ঘেঁষে এই সেলাইটা দিতে হবে। দেওয়ার পর এক্সট্রা যে কাপড়টা আছে এটা আমি কেটে নিচ্ছি।
আমি সেলাইয়ের ভিডিওগুলো দিতে পারি না, কারণ আমার মেশিনটা যেখানে রাখা আর কি, ওইখানে সেলাই ভিডিও করতে গেলে খুবই কষ্ট হয়ে যায় অল্প জায়গার ভিতর। যাই হোক, এখন একটু একটু করে কাট করে দিলাম। দেওয়ার পর কাপড়টা উল্টে নিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাইলে সেলাই না দিলেও পারেন, তবে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া ছাড়া জাস্ট হ্যাঁ আপনি সুই সুতা দিয়ে হাতের কাজ করে নিলেও হবে, বাট চাপ সেলাইটা দেওয়াতে একটু মনে হয় যে গলাটা একটু শক্তপোক্ত হয়, এজন্য আমি দিয়ে নিচ্ছি। এখানে সামনে পিছনের দুইটা গলাই আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে দুইটা পাশ জয়েন করে নিচ্ছি, জামার বডির সাইড দুইটা জয়েন করে নিচ্ছি। এই তো বডির সাইডটা আমি জয়েন করে নিলাম দুইটা জামারই। এখন জামার নিচের ঘের আমি সেলাই করে নিচ্ছি, জামার নিচের যে পাটটা হবে সেটা। আমি কখনোই এইভাবে সেলাইয়ের ভিডিওগুলো দিইনি। আপনারা যদি সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের একদম ডিটেলসে জামা কাটিং থেকে সেলাই পর্যন্ত দেখানোর। বাট এই ভিডিওতে আমি যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মেশিনটাতে বসে আর কি ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, জামা ফুল সেলাই করার পর এখানে আমি কিছু মার্ক করে নিয়েছি। এখানে যেহেতু আমি পুঁতি দিয়ে কাজ করব তাই পুঁতির মার্কগুলো করে নিয়েছি আর কি। আর জামাটাতে যেহেতু একটু সুতার কাজ আছে তাই আর লম্বা দাগগুলো দিলাম না, যেই পর্যন্ত হবে আর কি ওই দাগগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি পুঁতি নিয়েছি আর সেই সাথে কিছু স্টোন ব্যবহার করছি। ফার্স্টে যে চতুর্ভুজ স্টোনটা নিয়েছিলাম ওইটা আমি ব্যবহার করব না ভাবলাম, শুধু এই গোল স্টোনটা আর হচ্ছে এই পুঁতিগুলো দিয়েই কাজ করে নিব। এই তো এই দুইটা দিয়ে আমি আজকে এই জামাটা পুরোটা ডিজাইন করব। জামাটা সেলাই করার আগে পুঁতির কাজগুলো করে নিলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। তো জামা যেহেতু ফুল একদম স্টিচ করার পর একটু কাজটা করতে একটু অসুবিধা হয়ে যায়, আপনারা চেষ্টা করবেন আপনারা এই সেলাইটা করার আগে জামাটা আগে কাটিং করার পর এই কাজটা করে নিতে। তো আমি এই তো পুঁতিগুলো দিয়ে একে একে সব ডিজাইন করে নিচ্ছি। আমরা যে পর্যন্ত চক দিয়ে একটা মার্ক করে নিয়েছিলাম ওইখান পর্যন্ত আমরা হচ্ছে এই পুঁতিগুলো বসিয়ে নিব। আশা করছি আপনারা কিভাবে পুঁতিগুলো লাগাচ্ছি সেটা বুঝতে পারছেন। খুবই সহজ, একটা একটা করে পুঁতি নিয়ে লাগিয়ে নিলেই হবে। এভাবে করে জামার নিচে পুরোটাতে আমি পুঁতিটা লাগিয়ে নিয়েছি। পুঁতিটা লাগানো শেষ হয়ে গেলে এখন আমি যে গোল স্টোনগুলো দেখিয়েছিলাম, স্টোন পুঁতিগুলো, সেইগুলো দিয়ে এখন আমি কাজ করব। তো এটা হচ্ছে আমি আঠাটা দিয়ে ব্যবহার করে আর কি, আঠা ব্যবহার করে লাগাচ্ছি, যেহেতু এটা সুই সুতা ব্যবহার করার কোনো অপশন নেই, তো ঘাম দিয়ে লাগাই নিয়েছি।
প্রত্যেকটা পুঁতির কাজ শেষ হওয়ার উপরে যে মাথাটা থাকবে ওইখানে হচ্ছে আমি গাম লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা একটা করে আমি এই পুঁতিগুলো বসিয়ে নিব। পুঁতি বলছি সরি, স্টোনগুলো বসিয়ে নিচ্ছি। আর এই ঘামে কিন্তু আপনারা অনেকেই হয়তো বা ভয় পাইতে পারেন যে স্টোনগুলো উঠে যাবে কিনা। না, এই গাম ব্যবহার করে আপনারা এই স্টোন, যে কোনো স্টোন ব্যবহার করতে পারেন, এগুলো উঠবে না। আমি এই যে পুঁতির দুইটা লাইনের মাঝখানে মাঝখানেও হচ্ছে গিয়ে দুইটা করে স্টোন ব্যবহার করছি। জায়গাগুলো অনেক ফাঁকা লাগবে, তাই হচ্ছে আমি এই দুইটা করে স্টোন ব্যবহার করে নিচ্ছি মাঝখানে। গাম দিয়ে আবারও এই স্টোনগুলো বসিয়ে নিচ্ছি। আর পুরোটা হচ্ছে স্টোন বসানোর পরে বোঝা যাবে যে জামার ডিজাইনটা কীরকম হয়েছে। আসলে যে কোনো কাজে আপনারা শুরু করার সময় অত একটা বুঝবেন না, বাট শেষ করার পরে কাজটা আসলেই খুব সুন্দর লাগে। এই তো নিচের সাইড পুরোটা করে নিয়েছি, সেমভাবে আমি হাতাতেও করে নিব। আর ফুল বডিতেও আমি সিকোয়েন্সের কাজ করে নিয়েছি। এখন হচ্ছে জামাটা ঠিক এরকম হয়েছে। এটা কি কেউ দেখলে বুঝবে বলেন তো যে এটা আপনি হাতে করেছেন? মনে হচ্ছে না যে মার্কেট থেকে কিনে নিয়ে আসা কোনো একটা জামা। আর এত কম প্রাইজে হয়ে গেছে। জাস্ট এখানে আমার পুঁতি লেগেছে 80 টাকার, আর সেই সাথে হচ্ছে কি আমি যে স্টোনগুলো ব্যবহার করেছি এই স্টোনগুলো লেগেছে 60 টাকার। খুবই অল্প টাকার ভিতরে প্রায় 800 টাকার মতো আমার খরচ হয়েছে। 700 টাকার আমার কাপড় লেগেছে, আর হচ্ছে 100 টাকা 100-150 টাকার মতো পুঁতি ব্যবহার করেছি এখানে। তো এই 700 টাকার কাপড়ের থেকে কিন্তু আমার 6 বছরের একটা বাচ্চার শার্টও হয়ে গেছে। তো আপনারা 800 টাকারও কিন্তু কম ধরতে পারেন যে এখানে খরচ পড়েছে। এই তো হাতার ডিজাইনটা এরকম হবে। আর গলাতে আমি হচ্ছে গিয়ে এই তো এইভাবে করে স্টোন ব্যবহার করেছি। গলাটা আরও একটু অন্যভাবেও করা যেত, বাট আমি যেহেতু হিজাব পরি তাই একটু সিম্পলই রাখলাম। এভাবে করেই গলার কাজটা করে নিয়েছি। আপনাদের কার কাছে জামাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো ছোট ছোট করে আমি যে একদম জিরো সাইজের যে সিকোয়েন্সগুলো আছে সেইগুলো হচ্ছে আমি একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নিয়েছি। আর এগুলো অবশ্যই আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, এটা কোনো ঘাম দিয়ে ব্যবহার করা না। জামার সাথে আমি সেম কাপড় দিয়ে যেহেতু সেলোয়ার বানিয়ে নিয়েছি, এটা আমি কোনো ডিজাইন করিনি, জাস্ট প্যান কাট একটা সেলোয়ার বানিয়ে নিয়েছি। আর সেই সাথেই তো আমার বাচ্চার শার্টটাও দেখিয়ে দিচ্ছি। এটা আমার 6 বছরের বাচ্চার জন্য একটা শার্ট হয়েছে। 3.5 গজ কাপড় থেকেই কিন্তু এই শার্টটা হয়েছে, এক্সট্রা কোনো কাপড় কিন্তু আমি এখানে আর কিনিনি।
আপনাদের যাদের 5-6 বছরের বাচ্চা আছে তাদের জন্য হয়তোবা হয়ে যাবে, আর যারা একটু হেলদি তাদের নাও হতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খুব সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।